ঘরে সেরকম কিছু না থাকলে সেদ্ধ আলু ও কাঁচা ডিমের মধ্যে 1 কাপ আটা বা ময়দা মিশিয়ে এই ইউনিক স্বাদের রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এটা বাচ্চাদের টিফিন হোক বা বড়দের লাঞ্চ বক্সে অনায়াসে তোমরা তৈরি করে দিতে পারবে। আর বানাতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তো ঝটপট করে শুরু করে নিই আজকে আমার এই রেসিপিটি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইরকম করে টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এখানে দুটো ছোট আলু দিয়েও করতে পারবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি পরিমাণটা এখানে কম করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারো। এবার হাত দিয়ে খুব ভালো করে আমি আলুটাকে ম্যাশ করে নেব। আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে এইরকমভাবে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো ডেলা অংশ না থাকে। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে তোমাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে খুব ভালো করে আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম মিহি করে আমি একটু কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে তোমরা যে যতটা খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। আর এটা যদি তোমরা বাচ্চাদের জন্য তৈরি করে থাকো তাহলে লঙ্কাটাকে স্কিপ করে দেবে। এবার আবারও খুব ভালো করে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। তবে তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো জিরে ও দিয়ে দেবো সাদা তেল। এখানে 2 টেবিল স্পুন মতন সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি একটু মেখে নেব। এখানে আমি কোনো প্রকার জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এইভাবে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এখানে আমার আরও একটু আটার প্রয়োজন আছে বলে আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে আটা অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা Ronitas food place পেজটিকে ফলো করে দিও।
তো এইভাবে খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। এই ডোটাকে ঠিক এইরকমভাবে একটু নরম করেই মেখে নিতে হবে। এই ডোটা তৈরি করতে আমার টোটাল 1.5 কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি। তো এরকমভাবে ডোটাকে একটু মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এটাকে কোনো প্রকার রেস্টে রাখার প্রয়োজন নেই। এরকম একটু বড় করে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমার 5টা লেচি হয়েছে। যেহেতু আমি 1.5 কাপ পরিমাণে আটা দিয়েছি, তবে তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করে করতে পারো। এবার এটাকে দু হাতের তালু দিয়ে খুব ভালো করে একটু গোল করে চ্যাপটা করে নেব। এতে করে বেলতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো সবকটা লেচিগুলোকে একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো সবকটা লেচি একেবারে তৈরি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানে সবগুলো লেচিগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। এবার একটা লেচি আমি এখানে দিয়ে দিলাম। এবার এরপর থেকে সামান্য পরিমাণে আটা ছড়িয়ে আমি এটাকে দুপিটটা খুব ভালো করে একটু কোট করে নেব। তবে তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও বেলতে পারো। তবে আটা বা ময়দা যেটা দিয়েই বেলো না কেন একটু বেশি পরিমাণে দিয়ে বেলতে হবে। এবার এটাকে খুব ভালো করে আমি একটু বেলে নিচ্ছি। হালকা হাতে একটু বেলে নিলেই হবে। আর খুব বেশি বড় করে এটাকে বেলার প্রয়োজন নেই, একটু মোটা করে বেলে নেবে, তাহলে এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি বেলে নিলাম। তো আরও একটা আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি, একই রকমভাবে খুব ভালো করে এটাকেও আমি বেলে নেব। প্রথমে আটা বা ময়দা ছিটিয়ে খুব ভালো করে দুপিটটাকে একটু কোট করে নিয়েছি। তোমাদের হাতে যদি একদমই সময় কম থাকে আর ঘরে যদি সেরকম কিছু না থাকে, তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। আর এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে সবগুলোকে আমি একই রকমভাবে বেলে নিয়েছি। অন্যদিকে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার একটা বেলে রাখা Paratha আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দু পিঠটাকে খুব ভালো করে আমি একটু সেঁকে নেব। এইভাবে উল্টে পাল্টে দু পিঠটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটাটাকে খুব ভালো করে একটু চাপ দিয়ে দিয়ে আমি একটু ভেজে নেব। ঠিক এই রকমভাবেই একটু ভেজে নিতে হবে। তো দুপিটি ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। তো এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। বাদবাকি পরোটাগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা Ronitas food place পেজটিকে ফলো করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তো এটাকেও অন্য একটি পাত্রে আমি তুলে নিলাম।
তো দেখেই নিলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের ডিম পরোটার এই রেসিপিটি। আর এটি কতটা সফট ও নরম হয়েছে। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।